হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঘুমাইছে।
হ্যাঁ, আমাদের সীমা ম্যাডাম উনি আছেন। হ্যাঁ, তো সেদিন আমাদের গ্রামের আপনার মন্ডল মাতব্বর আসছিল, এটা বলে গেছে যে ওনাকে কত দিতে পারবেন? আমি বললাম 10,000 টাকা দিতে পারবো এখন। বলে আচ্ছা দেন, 10,000 টাকা দেন। হ্যাঁ, তাহলে উনি, হ্যাঁ, উনি এটা নিয়ে ওনার ইয়ে করুক। দেখেন তো 10,000 টাকা দেখেন তো আছে নাকি। হ্যাঁ, হ্যাঁ। যাই লেখছো, পরীক্ষা লেখছো, লেখছো? কত? 10,000 টাকা। আলহামদুলিল্লাহ। এ টাকা দিয়ে উনি যদি আল্লাহর রহমতে তার ফরিদপুর রূপাপাত এলাকায় গিয়ে উনি যদি কোরআনের খেদমত করেন, একটা বাসা ভাড়া নিয়ে মাদ্রাসা করেন, তাহলে আশা করি ইনশাল্লাহ অনেক উনি খেদমত করতে পারবেন। তো বৈজ্ঞানিক কোরআন শিক্ষার উনি প্রশিক্ষণপ্রাপ্ত টিচার। আমাদের বৈজ্ঞানিক কোরআন শিক্ষা আবিষ্কার হতে বলছিলেন, কারি রমজান সাহেব বলছিলেন যে সে যদি 15 জন টিচার তৈরি করতে পারে তাহলে জেলা পরিচালক দায়িত্ব দেওয়া হবে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। বেহাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকবো, সে ম্যাডামকে ডাকবো। নেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। ধরো, হ্যাঁ, ওই টাকাটা দিয়েছো ম্যাডাম, টাকাটা দিয়েছো। হ্যাঁ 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 হ্যাঁ, ডাক দাও সীমা ম্যাডামকে, ডাক দাও, ডাক দাও, হ্যাঁ
ম্যাডাম
লেন সীমা ম্যাডাম, লেন টাকাটা নেন, লন সীমা ম্যাডাম, এই যে 10,000 টাকা আছে এখানে, লন, আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ, এটাই আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। এরপরে যেহেতু দলিল আছে, আমি বলি যে দলিলে এই বাগানে যে আমাদের মাদ্রাসার জায়গা আছে, উনি পরিচালক, হ্যাঁ, সেই হিসেবে, হ্যাঁ, গুনে দেখেন, 10,000 টাকা আছে, গুনে দেখেন। হ্যাঁ হ্যাঁ, হাতে দাও, হাতে দাও, হ্যাঁ হ্যাঁ।
হাতে দে, হাতে দে।
আচ্ছা, মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করুক। আপনি একটু দোয়া করে দেন বিয়াই,
আল্লাহ ভরসা,
দোয়া করে দেন, আল্লাহ যেন ওনাকে কবুল করেন।
আল্লাহ ভরসা।
বলেন আমিন বলেন।
আমিন।
হ্যাঁ, কারে দিছো?
ম্যাডাম।
কোন ম্যাডাম?
সীমা ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। হ্যাঁ, জিগান জিগান জিগান।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পাইছেন বিহাই? পাইছেন? পাইছেন? পাইছেন তো নাকি?
10টা ঠিক আছে, গুনে দেখো। হ্যাঁ
ঠিক আছে,
গণ গুনে দেখো। হ্যাঁ,
ঠিক আছে, গুনছেন?
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাপ সাহেব, হ্যাঁ হ্যাঁ,
এই
জি জি,
আলহামদুলিল্লাহ। পাইছেন?
ম্যাডাম ঠিক আছে, 10,000 টাকা ঠিক আছে, দেখেন তো
আছে?
আছে।
আলহামদুলিল্লাহ।
আছে বলছেন না?
আলহামদুলিল্লাহ।
উনি শুক্রবার ওনার ছেলে সাকিব আসুক, হ্যাঁ, ওনার কি কি মালামাল নেবে, যা থাকবে তা থাকবে। আমি বলি আপনাকে, শুনেন, আমি বলি যাই, উনি তো কিছুদিন হলো তো খেদমত করছে, করছে না? আমরা আজীবন এটা স্মরণ রাখবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমিন বলেন।
আমিন।
ওনার দলিল কেউ চেঞ্জ করতে পারবে না।
না।
ওনার যে মাদ্রাসার দলিল, তাহসিম কোরআন মাদ্রাসা পরিচালক, পক্ষে পরিচালক হ্যাঁ, কারি সীমা বেগম, এটা কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
এটা থাকবে।
তুমি তো বড় হবা ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ বলো। তুমি একদিন এই মাদ্রাসার টিচার হবা। আমিন। আল্লাহ কবুল মঞ্জুর করুক। আমাদের সীমা ম্যাডামকে আল্লাহ তাআলা নেক হায়াত দেখ, তার ছেলে সাকিব মুবিনকে আল্লাহ কবুল মঞ্জুর করুক। আমিন, আল্লাহুম্মা আমিন।